হ্যালো এভরিওয়ান, আমি saoni তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা নিউ ব্লগ। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি বাগনানে আমাদের নতুন P Leathers হয়েছে, তো চলো যাওয়া যাক।
তোর নতুন শপিং ইয়ে
বলে কেমন করে নিয়ে যাচ্ছে দেখো,
যেন মুখটা কেমন কেমন লাগছে।
বাগনান থানা থেকে কিছুটা পায়ে হেঁটে গেলেই তোমরা P Leathers পেয়ে যাবে। তো এখন যাওয়া যাক, আর ভেতরে গিয়ে আমি কতটা কী কালেকশান দেখাতে পারবো সেটা জানি না। তো আজকে আমি ভেবেছিলাম ছেলেকে ঘুম পাড়িয়ে আসবো, বাট ও কোনো কারণে বুঝে গেছে মা আজকে কোথাও একটা বেরোবে, তো সেই কারণে ওর একদমই চোখে ঘুম ছিল না। তো ভাবলাম চলো যাওয়া যাক ওকে নিয়ে। আর ওর এখন বায়না, মা আমাকে জুতো কিনে দিতেই হবে।
হ্যাঁ এ না না, বলছে মাকে ছাড়বো না। মামুন্দি বলছে মাকে ছাড়বোই না, কিনে দিতে হবে।
কি কিনে দিতে হবে?
বল জুতো, বল বাবা, বলে দল জুতো কিনে দিতে হবে।
এটাও ঘুমাতে
কিরে পার্স বার করবি তাহলে কি করে? ঠিক করেছিস।
দেখ বাচ্চাদের জুতোগুলো দেখ, কি দারুণ লাগছে।
চ চ চ চ চ, এগো এগো তুলছি। কোথায় কি হয়ে যাবে ওই গপুকে ধর, ভিড়ের মধ্যে পালিয়ে ওর মাকে বলেছে ওর মাকে ছাড়বেই না, জুতো কিনে দিতেই হবে।
ওই কিটোটা দেখ, ওই কিটোটা দেখ।
কিন্তু ওর বড় সাইজ না, ভালো লাগবে না গপু।
আমার ফোনটার যা অবস্থা, সামনে এগুলো ছোট সাইজ হবে? হ্যাঁ এইটাই ওই এইটা কিন্তু ভালো লাগছিল দেখ।
কালারটা সুন্দর, কিন্তু ও ময়লা করে ফেলো মামুন্দি, কালারটা হালকা
হ্যাঁ
লাগছে, খারাপ না। এটা জোকলার জন্য নিচ্ছ?
সেটাই দেখছি।
জোকলার জন্য ওই না, এটা বড় হয়ে যাবে।
হ্যাঁ এটা প্রাইস কি আছে দেখা যাচ্ছে না, এটা প্রাইসটা কি দেখা যাচ্ছে না।
কি জুতো পছন্দ
ওই
এই তো মা, মা কোথায়? এই মা
তো ছেলের বায়না তো তোমরা শুনলেই যে ছেলেকে জুতো কিনে দিতেই হবে আজকে। যেটা হয়েছে আর কি, ওপেনিং হয়েছে কিছুদিন হলোই, এই 12ই সেপ্টেম্বর ওপেনিং হয়েছিল। আর এত এত ভিড় হয়েছে, আর কালেকশান আমি মানে অনেকের ভিডিওতে কালেকশান দেখেছিলাম, অনেক ছিল, বাট এখন দেখলাম কালেকশানটা অনেকটাই কম। আর যেগুলো আছে সেগুলো খুব একটা আমার ছেলের জন্য পছন্দ হলো না, তাই নেওয়া হয়নি। আর এই ব্যাগের কালেকশানগুলো খুব সুন্দর, প্রাইসগুলো খুবই কম। আর আমি বললাম যে অনেকের ভিডিও আমি দেখেছিলাম, যে অনেক কালেকশান ছিল। তো ঠিক আছে চলো, এই আজকে এসেছি, আবার একদিন আসা যাবে। আর আমার ইচ্ছা ছিল আজকে যে তোমাদের ব্যাগের কালেকশানগুলো প্রাইস অনুযায়ী বলে দিতে বা জুতোর কিছু কালেকশান দেখাতে, বাট ছেলেকে যেহেতু নিয়ে এসেছি ও কোনোভাবে এক জায়গায় স্থিরভাবে বসে না। আর এটার প্রাইস হচ্ছে 695। এর একটা ইয়েলো কালার আমি দেখে এসেছিলাম, যেটা আমার খুব পছন্দ ছিল, ভিডিওতে দেখেছিলাম, বাট সেটা একদম মানে বেরিয়ে গেছে, নেই। তো কী করা যাবে চলো। তো এই ব্যাগটারও দাম আছে মাত্র 229 টাকা। তো প্রাইস বললাম না, ব্যাগ অনুযায়ী প্রাইসগুলো একদম ঠিকঠাক আছে। আর এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট এর আরও কালার অপশান সেভাবে ছিল না, তার কারণে নেওয়া হলো না। আর জুতোর কালেকশানগুলো আমার খুব খুব ভালো লেগেছে। আবার একদিন আসবো, আর সেদিন ছেলেকে নিয়ে আসলে হবে না, তাহলে আমার জুতো আবারও কেনা হবে না, ওই দিনও হবে না হয়তো। তো আজকেও কি ছেলেকে নিয়ে আসার প্ল্যান ছিল না, বাট ও যেহেতু ঘুমায়নি তাই নিয়ে আসতে হয়েছে। আর ওর সবই ভালো, বাট ও একটু ছটপটটা বেশি করে সেই কারণে। কিন্তু কোথাও ঘুরতে গেলাম সেসব জায়গায় ঠিক আছে, বাট শপিং করতে আসলে মাথা খারাপ করে দেবে।
এই ব্যাগটা না, ওইদিকে আরো ভালো ভালো ব্যাগ আছে, এইটা নেবো না, এটা ভাল লাগছে না, এটা ছেলেদের ব্যাগ, ছেলেদের ব্যাগ বাবা এটা। হ্যাঁ অন্য ব্যাগ পছন্দ করে দাও তো। হ্যাঁ ওইটা ভাল লাগছে না। হ্যাঁ কোন ব্যাগটা দেখো তো, কোন ব্যাগটা পছন্দ বলবে আমাকে। হ্যাঁ ওটা ভালো লাগছে, কিন্তু খুব একটা ভালো লাগছে না আমার ওটা। না ওটা ভালো লাগছে না, ওটাও না। সাইড দেবো, সরি সরি সরি, দাঁড়া বাবা, তাহলে ভালো হতো। হুম ওই তো একটা নিলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, মোটামুটি।
এইগুলো জমাতে হাই পার্স নিয়ে আসিনি তো।
কার কাছে? আচ্ছা পরে পেমেন্ট। ফুলাতার মধ্যে নিবি? ভিডিও করেই নি।
তো P Leathers থেকে আমরা চলে এসেছি এখন কসমো বাজারে। আর ছেলেকে পাঠিয়ে দিয়েছি একটাই কারণ, মানে P Leathers-এ গিয়ে এত পরিমাণে দুষ্টুমি করেছে, আমি তো কোনো কিছু নিতেও পারিনি আর ওর জন্য কিছু কিনতেও পারিনি। তো এত পরিমাণে চারিদিকে দৌড়াদৌড়ি করছিলো, সে কারণে ভাইকে ডেকে ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর দেখো কসমো এলেই বা আমি স্টাইল বাজারে গেলে সব থেকে বেশি যে জায়গাটা দাঁড়িয়ে যাই, যে বাচ্চা মেয়েদের জামাগুলো এত সুন্দর সুন্দর না, মনে হয় যেন বাচ্চা হয়ে যায়। তো আমাদের তো শপিং হয়ে গেছে, ছেলের জন্য জামা নিয়ে নিয়েছি। আর একটা আলাদা ব্লগ তৈরি করব, যেটা শুধু ছেলের জামা দেখাবো, পুজোয় কী কী হয়েছে। তো যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে, এই ছোটো ব্লগটা, তাহলে তোমরা অনেক অনেক সাপোর্ট করে ভালোবাসা দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।